আগাম জামিন নিতে হাজির সিপিএম নেতা মিঠুন চক্রবর্তী। বিচারক অবাক হয়ে বললেন, আপনি রাম থেকে আবার বাম হলেন কবে? না, বিজেপির মিঠুন নয়, আদালতে হাজির সিপিএম এর মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীর নাম শুনে হকচকিয়ে গেল আদালত। মিঠুন চক্রবর্তী, আপনি বিজেপিতে ছিলেন, আদালতের বুকে ঘটে গেল বিরাট কাণ্ড। শেষমেশ আদালতে খুলল সব বিভ্রান্তির রহস্য। মিঠুন চক্রবর্তী শুনেই কেন থমকে গেলেন বিচারক? তারপর আসল গল্প ঠিক কি বেরোলো দেখুন। মিঠুন চক্রবর্তী নামটা শুনলেই সাধারণ মানুষের মধ্যে প্রথমে ভেসে ওঠে বলিউড এবং টলিউডের জনপ্রিয় অভিনেতা তথা বিজেপির দাপুটে নেতা মিঠুন চক্রবর্তীর মুখ। দীর্ঘদিন ধরে এই পরিচয়টাই প্রতিষ্ঠিত, কিন্তু সম্প্রতি হুগলির একটি আদালত চত্বরে ঘটে যাওয়া এক ঘটনায় সেই পরিচয় ঘিরে তৈরি হয়েছে চরম বিভ্রান্তি এবং কৌতূহল। ঘটনাটি শুরু হয় চলতি বছরের অগস্ট মাসে হুগলি জেলায় ঘটে যাওয়া একটি রাজনৈতিক সংঘাতকে কেন্দ্র করে। ওই ঘটনায় পুলিশের সঙ্গে বিরোধী রাজনৈতিক দলগুলি সংঘর্ষ হয়, যেখানে সক্রিয় ভূমিকা ছিল সিপিএমের একাংশের। সেই মামলাতেই সম্প্রতি আগাম জামিনের জন্য আদালতের দ্বারস্থ হন কয়েকজন সিপিএম নেতা। হুগলি জেলার একটি নিম্ন আদালত সেদিন সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন অভিযুক্ত সিপিএম নেতারা। একে একে নাম ডাকা হচ্ছিল এবং প্রত্যেকেই নিজেদের উপস্থিতি জানাচ্ছিলেন। ঠিক তখনই আদালত কক্ষে ঘটে যায় অপ্রত্যাশিত এক মুহূর্ত। মিঠুন চক্রবর্তী নাম উচ্চারণ হতেই মুহূর্তের মধ্যে আদালত কক্ষে নাকি চাপা গুঞ্জন শুরু হয়। বিচারক নিজেও খানিকটা চমকে যান। রসিকতার সুরে তিনি প্রশ্ন করেন, আরে মিঠুন চক্রবর্তী, আপনি তো বিজেপিতে ছিলেন, সিপিএম এলেন কবে? এই প্রশ্নেই স্পষ্ট হয়ে যায় বিভ্রান্তির মূল কারণ সমনাম। বিজেপি নেতা এবং অভিনেতা মিঠুন চক্রবর্তীর সঙ্গে নাম এবং পদবীর মিল থাকলেও এই মিঠুন চক্রবর্তী আদতে হুগলির এক সক্রিয় সিপিএম নেতা। বিনয়ের সঙ্গে তিনি বিচারককে জানান, নামের মিল থাকলেও তিনি বরাবরই সিপিএমের সঙ্গেই যুক্ত। এই মন্তব্যে আদালত কক্ষে হাসির রোল পড়ে যায় বলে সূত্রের খবর। তবে বিষয়টি নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাননি সিপিএম নেতা মিঠুন চক্রবর্তী। সংবাদ মাধ্যমের প্রশ্ন এড়িয়ে যান তিনি। যদিও ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ে রাজনৈতিক মহলে। দলীয় সূত্র জানাচ্ছে, মিঠুন চক্রবর্তী দীর্ঘদিন ধরেই সিপিএম সংগঠনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত। প্রয়াত প্রাক্তন মন্ত্রী এবং সিপিএম নেতা সুভাষ চক্রবর্তীর ঘনিষ্ঠ মহলে তার যাতায়াত ছিল বলে জানা যায়। সেই সময় পর্যন্ত নাম নিয়ে কোনো বড় বিড়ম্বনায় পড়তে হয়নি তাকে। সমস্যা শুরু হয় মূলত তখনই যখন অভিনেতা মিঠুন চক্রবর্তী প্রথম তৃণমূলে এবং পরে বিজেপিতে যোগ দেন। তারপর থেকে রাজনৈতিক মঞ্চে মিঠুন চক্রবর্তী নামটি কার্যত একটাই পরিচয় পরিচিত হয়ে ওঠে, যার প্রভাব পড়েছিল হুগলির এই সিপিএম নেতার উপরেও। বিভিন্ন সরকারি এবং প্রশাসনিক কাজেও নাকি তাকে বারবার এই নাম বিভ্রান্তির মুখে পড়তে হয়েছে। কখনো প্রশংসা, কখনো কটাক্ষ, সবাই এসে পড়েছে তার ভুল ঠিকানায়। তবু ধৈর্য ধরে নিজের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে এসেছেন তিনি। জানা গিয়েছে, পেশাগত জীবনে মিঠুন পর্যটক সমন্বয়ের কাজের সঙ্গে যুক্ত। পাশাপাশি দলের সাংগঠনিক কাজেও তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। স্থানীয় স্তরে সিপিএমের কর্মসূচিতে তাকে নিয়মিত দেখা যায়। রাজনৈতিক ব্যস্ততার মধ্যেই তার ব্যক্তিগত জীবন নিয়েও রয়েছে সুখবর। সূত্রের খবর, আগামী জানুয়ারি মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন তিনি। পরিবার ও ঘনিষ্ঠ মহলে সেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। নামের মিল কিভাবে কখনো কখনো হাস্যরসের জন্ম দেয়, আবার কখনো অস্বস্তির কারণ হয়। হুগলির এই ঘটনায় তার জ্বলন্ত উদাহরণ। রাজনীতির মঞ্চে এক মিঠুন যেখানে তারকা খ্যাতিতে আলোড়ন তুলেছেন, অন্য মিঠুন সেখানে নীরবে নিজের লড়াই চালিয়ে যাচ্ছেন। এই ঘটনায় আবারও প্রমাণ হলো, নাম এক হলেও পরিচয় আলাদা, আদর্শ আলাদা এবং রাজনৈতিক পথও সম্পূর্ণ ভিন্ন। আর সেই পার্থক্য বোঝাতে এবার আদালত চত্বরে পড়ল এক চমকপ্রদ googly. Bureau report, News Prime Times.